নমস্কার, আমি দেখেন আপনাদের নাম আমি নাগরাজ রাজবংশী বলছি। আপনি আমার বাবার জন্য গত চার দিন ধরে চারদিকে ছুটে বেড়াই, আমি কোনো ব্যবস্থা করতে পারছি না। তার জন্য আপনাদেরকে আমি কিছু কিছু যদি দান করে আমাকে সাহায্য করতে পারেন, তাহলে আমার বাবাটাকে বাঁচার ব্যবস্থা করতে পারি আমি। তাছাড়া আমার কোনো উপায় নেই। দেখছেন তো আমার বাড়ি ঘরেই আমার কিছু কিছু নাই, তার জন্য আমাকে কিছু কিছু।
একজন ছেলে কখন তার বাবার জন্য এইভাবে সমস্ত মান সম্মান ভুলে আপনাদের সামনে হাত জোড় করতে পারে, আপনি ভেবে দেখেছেন কি? কোন অবস্থায় আসলে মান সম্মান সমস্ত কিছু ভুলে গিয়ে হাত জোড় করে আর্তনাদ করে? হ্যাঁ ঠিক, এই ভদ্রলোকটি সুতি থানার আওতাধীন কাদোয়া গ্রামে গত ফোর্থ ফেব্রুয়ারি একটি বিবাহ অনুষ্ঠানে সবাই মিলে আনন্দ করছিল, সেইখানে এসে একটি গাড়ি চাপা দিয়ে চলে যায়, যার জন্য চার দিন ধরে অনেক হসপিটাল ঘোরার পরেও সুচিকিৎসা না মেলায় সে বাড়ি ফিরে আসে এবং টাকার অভাবে নার্সিংহোমে ভর্তি হতে পারছে না। তাই ওনার ছেলে আর্তনাদ করছে যেন তার বাবা সুস্থ হয়ে ফিরে আসে। তাই বন্ধুরা, আপনারা আপনাদের সাধ্যমতো যদি দান করেন তাহলে হয়তো তার বাবা আবার সুস্থ হয়ে ফিরে আসবে। তা আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, আপনারা দয়া করে আপনাদের সাধ্যমতো ওই ব্যক্তি যেন সুস্থ হয় তার জন্য দান করুন। আপনারা দেখতে পাচ্ছেন তাদের অবস্থা কেমন, তার বাড়িঘর কেমন। শুধুমাত্র টাকার অভাবে আজ ভারতবর্ষে এরকম অবস্থা হচ্ছে যে টাকার অভাবে বিনা চিকিৎসায় বাড়িতে পড়ে থাকতে হচ্ছে, শুধুমাত্র টাকার অভাবে। যেখানে কিনা ধনকুবের মুকেশ অম্বানি বিবাহ অনুষ্ঠানে হাজার হাজার কোটি টাকা ব্যয় করছে, আর সেই ভারতবর্ষের একজন মানুষ কিনা বিনা টাকার অভাবে বাড়িতে পড়ে কষ্ট পাচ্ছে। আমরা এমন ভারতবর্ষে বাস করছি যে কিনা ভারতবর্ষের ধনকুবের তথা পৃথিবীর ধনকুবের মুকেশ আম্বানি একটা বিবাহ অনুষ্ঠানে হাজার হাজার কোটি টাকা ব্যয় করছেন, সেই জায়গাতেই অপরদিকে ভারতবর্ষের এক নাগরিক বিনা চিকিৎসায় বাড়িতে পড়ে কতরাচ্ছে। তাই ভিউয়ার্সদের প্রতি বিশেষভাবে অনুরোধ, আপনারা আপনাদের সাধ্যমতো দয়া করে কিছু কিছু করে দান করুন।